হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক, আপনাদের সামনে আমি নাড়ুগোপালের আজকে এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রতিদিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের এই অপূর্ব লীলা কথাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন শিলিগুড়ির নিবাসী কণিকা দেবী। কণিকা দেবীর জীবনে এই ঘটনাটি ঘটেছে 2018 সালে, যখন তিনি কলেজে পড়তেন। কণিকা দেবী তার নিজের জীবন সম্পর্কে বলতে গিয়ে বললেন যে, আমি খুব সাধারণ একটি মেয়ে এবং আমি সাধারণভাবে থাকতেই ভালোবাসি এবং সাধারণভাবে চলাফেরা করতেও ভালোবাসি এবং আমি ভগবানের সেবাও করি। তবে আমি যে সবসময় ভগবানের সেবা করি সেটা কিন্তু একদমই নয়। তবে আমার মা পুজো পাঠ করে এবং ভগবানকে ভালোবাসে। মা সর্বদা ভগবানের কাছে আমাদের জন্য ভালো মন্দ চেয়ে নেন। তাই আমি মনে করি মা যখন আমাদের জন্য সব কিছু চাইছে, আমার জন্য চাইছে, তখন আর আমি এক্সট্রা ভগবানের কাছে কি চাইব? তাই ভগবানের কাছে সেরকমভাবে কখনো কিছুই চাওয়া হয়নি। তবে আমার মতন সাধারণ মেয়ের জীবনে ভগবানের এরকম কিছু যে লীলা ঘটবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। কারণ আমি আমার মন থেকে বিশ্বাস করি যে আমাদের জীবনে যাই কিছু ঘটে চলেছে সব কিছু তার ইচ্ছেতেই হয়। তবে আমার জীবনেও যে কোনো দিন এরকম কিছু হবে সেটা আমি কখনো ভাবিনি। হয়তো আমার জীবনের ওই ঘটনাটি শুনে আপনাদের মনে হবে এটা খুব সাধারণ একটি ব্যাপার, কিন্তু এই কলিযুগে দাঁড়িয়ে কোনো মানুষ কাউকে সাহায্য করে এটা ভাবা খুবই কঠিন ব্যাপার। এখনও কখনো কখনো ভগবান সাধারণ মানুষের বেশ ধারণ করে মানুষকে উদ্ধার করতে আসেন। এটা আমার জীবনে না ঘটলে আমি হয়তো কখনো বুঝতেই পারতাম না। প্রত্যেক দিনের মতো আমি সেই দিনও কলেজে গিয়েছিলাম। কলেজ শেষ করে প্রায়ই আমাকে কোচিংয়ে যেতে হয়। তাই যেদিন আমার কোচিং থাকে সেদিন কলেজ শেষে আমি কিছু খাবার দাবার খেয়ে নিই এবং তারপরেই কোচিংয়ে চলে যাই। আমাদের বাড়ি থেকে কলেজটা 15 মিনিটের রাস্তা। আমি বেশিরভাগ কলেজে যাতায়াত করি বাসে করে। সেই দিনও আমি প্রত্যেক দিনের মতো কলেজে চলে আসি এবং কলেজ শেষে আমার সেদিন কোচিং ছিল। তাই আমি ভাবলাম প্রথমে আমি হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরেই কোচিং যাব। এই ভেবে আমি হোটেলে গেলাম এবং সেখানে কিছু খাওয়া দাওয়া করতে লাগলাম। এবং খাওয়া দাওয়ার পরে আমার জীবনে ঘটল এক বিশাল বিপত্তি। হোটেলে খাওয়া দাওয়া করে আমি যেই না আমার বিল পে করতে যাব, তখন আমি দেখলাম আমার পার্সটা আমি আনতেই ভুলে গিয়েছি। এবার আমি বিল কিভাবে পে করব সেটা নিয়ে আমি খুব চিন্তায় পড়ে যাই। তবে ভেবেছিলাম অন্যান্য দিন আমার ব্যাগে এক্সট্রা টাকা থাকে, ওখান থেকেই টাকাটা দিয়ে দেব। কিন্তু যখন আমি ভালো করে ব্যাগ খুঁজলাম তখন দেখতে পেলাম আমার ব্যাগে কোনো এক্সট্রা টাকাও ছিল না।
মনে মনে ভাবলাম, এবার কি করব। অন্যান্য দিন তো আমি পরিচিত হোটেলে ঢুকি, কিন্তু আজকে আমার পরিচিত হোটেলটা খোলা ছিল না বলেই আজ আমি এই হোটেলে এসেছি। এখন কি এই হোটেলওয়ালা আমার কথা কি শুনবে? টাকাটার জন্য কাল পর্যন্ত কি অপেক্ষা করবে, নাকি ঝামেলা বাঁধাবে? এসব নিয়ে আমি সত্যিই খুব চিন্তায় ছিলাম। তাই মনে মনে ঠিক করলাম সমস্ত সত্যিটা তাদেরকে গিয়ে বলি। আমার সত্যিটা শুনে তারা হয়তো কিছুটা বিশ্বাস করবে এবং আমি কালকে এসে তাদের টাকাটা দিয়ে দেব। এই ভেবেই আমি হোটেল ম্যানেজারের কাছে চলে গেলাম এবং তাকে সমস্ত কথা খুলে বললাম। প্রথমেই আমি বলেছি আমি খুব সাধারণ এবং সাধারণভাবে চলাফেরা করতেই ভালোবাসি, তাই তাদের কাছে বেশি কিছু না বলে আমি আসল কথাটাই খুলে বললাম। কিন্তু আমার পরিস্থিতির কোনো কথাই হোটেল ম্যানেজার শুনতে চাইছিলেন না। ম্যানেজার আমাকে বললেন, না না, এরকমটা একদমই হবে না। যদি আপনি এখান থেকে যেতে চান তাহলে বিল পে করেই আপনাকে যেতে হবে, না হলে আপনাকে আমরা ছাড়ব না। কি বিশ্বাস আছে যে কালকে এসে আপনি টাকাটা দিয়ে যাবেন? এরকম আবার হয় নাকি? আমি বারবার তাদেরকে বলতে লাগি যে আমি কিছুটা পাশেই থাকি, আমি প্রত্যেক দিন এসে আপনার পাশের হোটেলে খাওয়া দাওয়া করে যাই, কিন্তু আজকে যেহেতু হোটেলটি বন্ধ আছে তাই আমি আপনাদের হোটেলে এসেছি। সমস্ত কথা খুলে বলার পরেও তারা আমার কোনো কথাই শুনছিল না এবং তারা একরোখা হয়ে বারবার বলে যাচ্ছিল যে আপনাকে বিল পে করতেই হবে, না হলে আমরা আপনাকে এখান থেকে যেতে দেব না। এবার তো আমার হোটেল ভর্তি লোকের মধ্যে লজ্জা লাগছিল, কারণ আমারই ভুলে আমি নিজের টাকাটা দিতে পারিনি। তাই তাদেরকে দোষারোপ করব এটাও তো হতে পারে না। কিন্তু কিভাবে সেখান থেকে বেরোবো এটাও ভেবে পাচ্ছিলাম না, কারণ সত্যি আমার কাছে কোনো টাকা ছিল না। বাধ্য হয়ে আমি বাড়িতে মাকে ফোন করি এবং তাকে সমস্ত কথা খুলে বলি। আর ঠিক তখনই ঘটে আমার জীবনে এক অদ্ভুত ঘটনা। এই ঘটনাটা আমি সত্যি কখনো ভাবতেও পারিনি, আর এই ঘটনাটা যে ঘটবে এটা আমার সত্যি কল্পনার বাইরে ছিল। মায়ের সঙ্গে কথা বলতে বলতে মা বলল, তুই কোনো চিন্তা করিস না, তুই কোন হোটেলে আসিস বল, আমি এক্ষুনি আসছি। আমি যখন মাকে হোটেলের ঠিকানাটা দিলাম তার কিছুক্ষণের মধ্যেই মা চলে এলো, যে বিষয়টা আমাকে সত্যিই খুব চমকে দিয়েছিল। আমি ভাবতেই পারিনি যে মা আমাকে উদ্ধার করতে এখানে চলে আসবে। হোটেলে খাবারের বিল পে করার পর আমি এবং আমার মা হোটেল থেকে বেরিয়ে যাই। হোটেল থেকে বেরিয়ে মায়ের সঙ্গে কথা বলতে বলতে যথারীতি আমি কোচিংয়ে পৌঁছে যাই এবং মাও বাড়িতে চলে যায়। ফিরে এসে নিজের কৌতূহলকে আমি একটুও আটকে রাখতে পারিনি। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা, আমি তোমাকে ফোন করা মাত্রই তুমি এত তাড়াতাড়ি কি করে চলে গেলে বাজারে? মা এক মুখ হাসি নিয়ে আমায় বলেছিল, তুই পাগল নাকি? আমি তো কখন গেছিলাম বাজারে, বাড়ির কিছু জিনিস কেনার ছিল তাই আমি গিয়েছিলাম। বাড়ি ফিরে আসবো বলে যেই আমি বাসে চাপতে যাচ্ছি তখনই তুই ফোনটা করলি। তাই ফোন আসার সঙ্গে সঙ্গেই আমি বাজার থেকে তোর কাছে চলে যাই এবং সেখান থেকে তোকে উদ্ধার করি। বল, কি সুন্দর হলো না ব্যাপারটা?
সবই তার ইচ্ছে রে, সবই তারই কৃপা। তুই আর কি বুঝবি, তুই তো আর অত ঠাকুর মানিস না। আমি কিন্তু খুব মানি, তার জন্যই তো তোর বিপদের সময় ঠাকুর তোকে উদ্ধার করতে আমাকে সময় মতো তোর কাছে পাঠিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে মায়ের এই কথাটা আমার হৃদয়কে খুবই স্পর্শ করেছিল। সত্যি সেদিন আমার বারবার মনে হচ্ছিল ভগবান যেন আশেপাশেই আছে এবং সর্বদাই আমাদের আগলে রেখেছেন। সেদিন মায়ের হাসির ছলে বলা কথাটা আমার জীবনটাই সম্পূর্ণ পাল্টে দিয়েছে। আজ আমি সত্যি আমার খারাপ ভালো যে কোনো মুহূর্তেই তাকে স্মরণ করি এবং ঈশ্বর সর্বদা আমায় রক্ষা করে চলেছেন। এবার আপনারাই বলুন তো, আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে সুন্দর এই অপূর্ব লীলা কথাটি জানতে পারে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রতিদিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংও পাঠাতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমরা প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।